কখনো জবাব দেবেন না যখন রেগে থাকবেন কখনো প্রতিজ্ঞাবদ্ধ হবেন না যখন আনন্দে থাকবেন কখনো কোনো সিদ্ধান্ত নেবেন না যখন দুঃখী থাকবেন যে তোমার কাছে এসে অন্যের নিন্দা করে সে তো তোমার নিন্দাও অন্যের কাছে করবে এই ধরনের লোক থেকে নিজেকে যত দূরে রাখা যায় তত মঙ্গল বাবা কম দামি মোবাইল কিনে দিলে ছোট মনে করো না মনে রেখো যা তোমার কাছে অল্প তা তোমার বাবার কাছে রক্ত বিক্রির গল্প মানুষ খানা খোঁড়া অন্ধপঙ্গ হলেও তাকে নিয়ে সংসার করা যায় কিন্তু যদি মানুষের চরিত্র খারাপ হয় তাহলে তাকে নিয়ে সংসার করা যায় না পোশাক হয়ে গেল ছোটো লজ্জা চলে গেল শিক্ষক হয়ে গেল ব্যবসায়ী শিক্ষা চলে গেল মানুষ হলো টাকার গোলাম মনুষ্যত্ব চলে গেল জীবনে টাকা নয় ব্যবহারটা অনেক বড় কারণ শ্মশানে হোক কিংবা কবরস্থানে চার কোটি টাকা নয় চারজন মানুষেই চারতে আসবে জন্ম থেকে কেউ সংসারে মেয়ে হয়ে আসে না তাই ঘরের বউকে কটুক্তি না করে সুন্দর ব্যবহার করে তার দায়িত্ব বুঝিয়ে দিন গতকাল চলে গেছে আগামীকালে কোনো আসেনি আমাদের জন্য আছে আজকের দিন তাই এখনই শুরু করে দিন নিজের ছায়াটা যখন কালো তখন রূপের বড়াই করাটা ব্যামান কারণ রূপ দেখে মানুষকে শুধু চিহ্নিত করা যায় কিন্তু মানুষ চেনা যায় না জিন্দা থাকলে নিন্দা হবে মৃত মানুষের প্রশংসা তো শত্রুরাও করে মোমবাতি হওয়া সহজ নয় আলো দেওয়ার জন্য প্রথমে নিজেকেই পড়তে হয় একজন বিক্ষুক তোমার দিকে তখনই হাত পাতে যখন তার মনে হয় তাকে কিছু দেওয়ার সামর্থ্য তোমার আছে এবং তুমি তাকে নিরাশ করবে না বেশি টাকা উপার্জন করাটা গর্বের বিষয় নয় হালাল উপার্জন করাটা গর্বের বিষয় চরিত্রহীন স্বামীর সঙ্গে রাজপ্রসাদে থাকার চেয়েও গরিব আদর্শবান স্বামীর সঙ্গে করে ঘরে থাকা অনেক সুখের বিয়ে করলে ঘরের মেয়েকে বিয়ে করুন অর্থ কিংবা যৌতুক হয়তো পাবেন না কিন্তু সত্যিকারের একটা জীবন সঙ্গিনী পাবেন শক্তি নিজের কথায় নয় বিচারে রাখো কারণ ফসল বৃষ্টিতে হয় বন্যাতে নয় কিছু মানুষ আপনাকে ঠিক ততটুকুই ভালোবাসবে যতটুকু আপনাকে সে ব্যবহার করতে পারবে তাদের সাধারণ ভালোবাসা তখনই থেমে যাবে যখন আপনার কাছ থেকে তারা আর কোনো লাভ পাবে না মিথ্যাবাদের এখন সবার প্রিয় হয় এবং সবার ভালোবাসা পায় আর সত্যবাদের পায় অপমানও অবহেলা স্বার্থের পৃথিবীতে ভালো খারাপ বলে কিছুই হয় না তুমি যার মন রাখতে পারবে তার কাছে ভালো আর যার মন রাখতে পারবে না তার কাছে তুমি খারাপ মূর্খ লোকের জন্য সমাজ নষ্ট কখনো হয় না সমাজ নষ্ট হয় শিক্ষিত লোকের মূর্খ স্বভাবের জন্য জীবনে যা চাও সব একদিন পাবে শুধু সত্য আর কারোর ক্ষতি না করে সামনে এগিয়ে চলো ষড়যন্ত্র করে কাউকে সফল হতে দেখিনি তবে ধ্বংস হতে দেখেছি অন্য কিছুটা করে কাউকে বড় হতে দেখিনি তবে ঘৃণিত হতে দেখেছি মায়ার মুগ্ধতা মাকড়সার জালের মতন একবার জড়িয়ে গেলে তার থেকে বেরিয়ে আসা খুব কঠিন সুন্দর একদিন নষ্ট হয়ে যাবে সুন্দর মন কখনো নষ্ট হবে না তাই মানুষের মন দেখে ভালোবাসুন গায়ের রং দেখে নয় অপরিচিত কারোর সাথে কথা বলার আগে মার্জিত ভাষায় কথা বলুন কারণ আপনার কথা বলার ধরনেই বলে দেবে আপনি কোন পরিবার থেকে বেড়ে উঠেছেন ঠাকা বলে আমাকে পেয়ে সব বলে যাও সময় বলে আমাকে অনুসরণ করো বাকি সব বাদ দাও ভবিষ্যৎ বলে আমাকে নিয়ে বেশি বেশি পাবো বাকি সব ছাড়ো কাউকে তার ভালো মন্দ বেশি বোঝাতে যাবেন না এতে আপনি খারাপ হয়ে যাবেন বরং থাকে ছেড়ে দিন সে যখন ঠকবে বা বিপদে পড়বে তখন সেই এমনিতে আপনার মূল্য বুঝতে পারবে স্বপ্ন দেখা যায় ধরা যায় না জীবন ভাঙা যায় গড়া যায় না মন দেওয়া যায় ফেরত নেওয়া যায় না ভালোবাসা সৃষ্টি করা যায় শেষ করা যায় না মাঝে মাঝে পিছনে ঘুরে প্রতিবাদের গর্জনটাও করা উচিত নয়তো সবাই তোমার মৌন থাকে দুর্বলতা ভেবে নেবে হারিয়ে যাওয়া সূর্যকে ফিরিয়ে ফেতে বারো ঘন্টা সময় লাগে কিন্তু হারিয়ে যাওয়া বিশ্বাস সারা জীবন অপেক্ষা করলেও আর ফিরে পাওয়া যায় না শিশু হল প্রদীপের মতো যে ঘরে আসে সে ঘরেই আলোকিত হয়ে যায় জীবনে কাউকে পাওয়ার পরও যদি আরও ভালো কাউকে পাওয়ার আশা করো তাহলে একদিন দেখবে জীবনের সবচেয়ে মূল্যবান কাউকে তুমি হারিয়ে ফেলেছ যদি জীবনে শান্তি চাও তাহলে লোকের কথা গায়ে মাগা ছেড়ে দাও যারা আঘাত পেয়ে উঠে দাঁড়ায় তারা একদিন জীবনে অনেক কিছু করে দেখায় একা থাকাটা কোনো দুর্বলতা নয় একা থাকতে পারাটা একটা যোগ্যতা সবাই একা থাকতে পারে না নিয়তি কখনোই কাউকে চাট দেয় না সে যাই হোক না কেন ঠিক সময়ে তার প্রাপ্য সে ঠিকই বুঝে পাবে সম্পর্ক কখনও দূরত্ব বা সময় না দেওয়ার কারণে নষ্ট হয় না সম্পর্ক নষ্ট হয় অহংকার অসম্মান স্বার্থপর তার বিশ্বাসঘাতকতার মাধ্যমে দক্ষতা তৈরি হয় অভিজ্ঞতা থেকে আর অভিজ্ঞতা আসে ব্যর্থতা থেকে তাই ব্যর্থতা খারাপ কিছুই নয় এটা সাফল্যের প্রথম দাপ কারোর ব্যবহার দেখে টাকা দেখে কাউকে সম্মান করা উচিত নয় সততা দেখে সম্মান করা উচিত ব্যবহার তো ভালো হয় শয়তান চিটিংবাজদেরও